আসসালামু আলাইকুম। এসএসসি 2024 কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ফাইনালি হচ্ছে এসএসসি 2024 সালের পরীক্ষার ফল কিন্তু 12 মে প্রকাশ হবে। তো সেটি কেন সেটি বলতেছি। তো শিক্ষা বোর্ড থেকে আসলো 9, 10 এবং 11 মে এই 3 দিন সময় চেয়েছিল, কিন্তু যখন আসলো প্রধানমন্ত্রী দেখলেন যে তিনি সময় দিতে পারবেন না, তো তিনি হচ্ছে 12 মে সময় দিতে পারবেন এবং রবিবার মূলত হচ্ছে 12 মে, এই রবিবার হচ্ছে তোমাদের রেজাল্টটি প্রকাশ হবে, ঠিক আছে। তো এখানে আমরা একটু নোটিশটা যদি একটু দেখি যে চলিত বছরের এসএসসি সমান পরীক্ষার ফলাফল আগামী রবিবার অর্থাৎ 12 মে প্রকাশিত হবে। তো প্রধানমন্ত্রীর কার্যালয়ের ফলাফল হস্তান্তর সংক্রান্ত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায় এবং বিজ্ঞপ্তিতে বলা হয় যে 12 মে 2024 রবিবার সকাল 10টায় প্রধানমন্ত্রী 2024 সালের অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষার ফল প্রকাশ ও পরিসংখ্যান হস্তান্তর অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। তো রেওয়াজ অনুযায়ী কিন্তু ফল প্রকাশের দিন সকালে প্রধানমন্ত্রীর হাতে ফলাফল অনুলিপি তুলে দিবেন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা এবং এ সময় তিনি ফলাফলের সারসংক্ষেপ তুলে ধরবেন। তো পরে সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন শিক্ষামন্ত্রী। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তোমাদের হচ্ছে 12 মে রবিবার হচ্ছে ফলাফল প্রকাশ হবে, ঠিক আছে, সর্বশেষ আপডেট অনুযায়ী। আর প্রত্যেক বোর্ডেই মোটামুটি রেজাল্ট ভালোই হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।